বন্ধু, কয়দিন ধরে তো আমি খালি খেয়াল করতেছি এই বাড়িতে বুঝছা বড় বড় মুরগি, মানে হেভি স্বাস্থ্যওয়ালা মুরগি, সাইজটা করে দেই।
বন্ধু আমি তো মনে করেন কয়েকদিন খেয়াল করতেছি সাইজ ভালো আছে, যাই।
আয় তাহলে সাইজ করে দে, চল।
বন্ধু এই দেখো
এ বন্ধু, খোয়া না তালা?
একটা বাড়ি দিলে খুলে যাবো গা।
ওই পেটটা খোয়ার যদি শব্দ পায় ওইটা দাবার দেয়।
ওই পেটটা ঘুমাইলে মানুষ হলে মরে যায়, একটা বাড়ি দিলে খুলে যাবো গা।
আচ্ছা বাড়ি দিন যাবো না বুঝছা, এ সিস্টেম করতেছি, চাবি তো মনে কর আঙ্গুটান জোবলা জোবলা আছেই, তাই সিস্টেম করতেছি খারা।
তুই তো সবসময় জোফলা নিয়ে ঘুরিস, চেকমিক দিয়ে দেখ খুলে নাকি।
হ্যাঁ দেখ বন্ধু, তালা তো খুলছি,
ভিতরে হাত ঢুকা,
বাবারে তাজা রে।
বাইকার বাইকার টান বাইকার।
ভাই ভাই আমরা আজকে প্রথম ভাই, ভাই আমরা ইচ্ছা করে করি নাই ভাই, পোলাহানে কইসাল ভাই আপনাকে বাড়ি মরকটা মেলা দিন ধরে দেখতাছি ভাই, আপনাকে নজর লাগছাল ভাই, ভাই আর জীবনে করুন না ভাই, প্রথম এসে ধরা খাই গেছি ভাই, ফার্স্ট টাইম এটা ভাই।
বড় ভাই কইছে পিকনিক করবো, তার নিয়ে মুরগিটা চুরি করে আসছে ভাই, মাফ করে দেন বলেছে ভাই।
ভাই আমরা ইচ্ছা করে করি নাই ভাই, খাইবার মনে হয়েছাল।
বড় ভাই
তোদের ধরার জন্যই আমি এই যে ফাঁদ পাইতে বসে রয়েছি, বুঝছোস? এর আগেও আমাকে দুইটা হাঁস চড়ে গেছে, তার মানে ওই হাঁস তোরাই নিছোস। তোদের এখন আমি বান্ধবু। ওই কেরাগন আসোস রে, ওই তোরা এক বাড়িতে চোরাইছে মুরগি চোর।
ভাই এবার আমরা প্রথম আইছি ভাই, এলাকায় আমাকে একটা মান সম্মান আছে
বড় ভাই দোকান করে আসছিলাম ভাই, মাফ করে দেন, আমার একটা মান সম্মান আছে ভাই,
ভাই, এলাকায় আমাকে একটা
এই
চিল্লাইবো ভাই।
মান সম্মান
তোকে তোকে কি রে মান সম্মান, তোকে মান সম্মান কি? তোরা এর আগে আমার দুটা হাঁস নিছোস, আর তোকে এখন বান্ধবু, তোকে বান্ধবু, তোকে বান্ধবু, আমি কোনো কথা কই না, এই কাম হবো না।
ভাই। ভাই না ভাই, ভাই আমরা পায়ে ধরি ভাই,
না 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 না, তোরা এর আগে আমার দুটা হাঁস নিছোস, তোরা এর আগে আমার দুটা হাঁস নিছোস, তোকে কিছু কই নাই,
আমাকে একটা মান সম্মান আছে
ভাই।
এখন তোকে খবর আছে।
ভাই, মাফ করে দেন, আমাকে একটা মান সম্মান আছে।
সকালে বিচার, তোদের সকালে বিচার করবো, ঠিক আছে? আয়।